তো আপনার বাজেট কি লাখ টাকার ভিতরে? মানে লাখ টাকার ভিতরে আপনার বাজেট, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। 1 লাখের কম অথবা 1 লাখের ভিতরে আপনার বাজেট ভাই, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। যাদের বাজেট কম, কম টাকার ভিতরে বাইক কিনবে, তাইলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, বাজেটের জন্য একবারে সেরা। মাইলেজ, তেলের মাইলেজ এটা তো আরও সেরা। তো আপনার বাজেট যদি কমায় থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। গাড়িটা হচ্ছে আপনার 19-এর মডেল 20-এ রেজিস্ট্রেশন করা, 19-এর মডেল 20-এ রেজিস্ট্রেশন করা। এই যে গাড়ির চাবি দেখেন, জেনুইন আপনার 14,000 কিলোমিটার চলা। ভাই গাড়িটার এখনও কিছু করি নাই, গাড়িটার যে অবস্থা আছে সে অবস্থায় একটু আগে আমরা গাড়িটা ঢিল করেছি, গাড়িটা কিন্তু ধোয়া মোয়া কিচ্ছু হয় নাই। তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকের ভিডিওটা ভাই ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আপনার বাজেট যদি 1 লাখ টাকার ভিতর হয়ে থাকে, কম হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেলকনটা বাজিয়ে দিবেন।
I'm a fool for your love.
ভাই আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। 125 সিসি বাইক, 125 সিসি বাইক, তেলের জন্য 100% 100% মাইলেজ পাবেন, 100% 100%। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন এখনও খোলা হয় না। আর ভাই আমি যদি ইঞ্জিন খুলে থাকি আমি কিন্তু অবশ্যই ভিডিওতে বলে দেই, বাট পুরা গাড়িটা একবারে ফ্রেশ, মানে বাজেটের জন্য একবারে সেরা। তো গাড়িটা একটু স্কেচ আছে ভাই, আমি যদি মিটার ইঞ্জিনে কাজ করে থাকি আর ভাঙাচোরা থাকে আমি কিন্তু অবশ্যই ভিডিওতে বলে দিই। এই যে গাড়ির সিরিয়ালটা 65 সিরিয়াল, 19-এর মডেল 20-এ রেজিস্ট্রেশন করা, 19-এর মডেল 20-এ রেজিস্ট্রেশন করা। গাড়িটা হচ্ছে আপনার 14,000 কিলোমিটার চলা, 14,000 কিলোমিটার চলা আমরা এটাই পাইছি। আর গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, একটা চাবি এখানে আর একটা চাবির নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। এই যে গাড়ির চাক্কার ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন এই যে মাঠগাড় স্কেচ আছে। ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি কিনতে গেলেও কিন্তু মোবিল তারপরে আরও অনেক কিছু করা লাগে। ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু টুকটাক কাজ করাই লাগে, যে গাড়ি একবার ফ্রেশ আমি বলবো তাও কিন্তু আপনার কাজ করাতে হবে। তো গাড়িটা স্কেচ আছে, জায়গায় জায়গায় একটু হালকা পাতলা স্কেচ আছে, কিন্তু ভাঙ্গা চোরা স্কেচ নাই। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। সো আশা করি সবাই আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর ভাই আমরা কিন্তু একটা গাড়ি বেচি না, আল্লাহর রহমতে আমরা অনেকগুলাই গাড়ি বেচি। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা অনেকগুলাই গাড়ি বেচি। আপনারা অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে গাড়ির সিরিয়ালটা আর গাড়ির নামটা বলবেন, গাড়ির সিরিয়ালটা আর গাড়ির নামটা বলবেন। আর আমাদের শোরুমে আরও অনেকগুলো বাইক আছে, Yamaha, পালসার, Bajaj কোম্পানির, মানে আরও অনেকগুলো বাইক আছে আমাদের শোরুমে। এই অবশ্যই আপনারা ফোন দিয়া, মানে আমরা কনফিউজ হয়ে যাই কোন গাড়ির কথা আপনি বলতেছেন ফোন দিয়া, অবশ্যই গাড়ির নামটা আর গাড়ির সিরিয়ালটা বলবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। ইঞ্জিন খোলা হয় না, এটা আমি 100% 100% গ্যারান্টি দিতে পারবো। আর ভাঙ্গাচোরা নাই, স্কেচ আছে, যেমন এখানে হালকা পাতলা স্কেচ, টাঙ্কিতে হালকা পাতলা স্কেচ, তো স্কেচ আছে। আর গাড়িটা কিন্তু আমরা এখনও ধুই নাই, গাড়ির অবস্থা দেখে আপনি বুঝতে পারবেন যে গাড়ি এখনও দেওয়া হয়নি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে যাবো এই ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। বা আমি দামটা বলি নাই, কিন্তু আপনার বাজেট যদি 1 লাখ টাকার ভিতরে হয়ে থাকে, যে 1 লাখের কম অথবা 1 লাখের ভিতরে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। ভাই এক দামে তো আর গাড়ি বিক্রি হয় না। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.